বেশ কয়েকদিন ধরে খবরের শিরোনামে রয়েছেন ishan kishan। ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা শুনছেন না তিনি, ফলে জাতীয় দলের অনেকদিন সুযোগ পাননি। এবার আইপিএল খেলতে নামছেন ঈশান, তার আগে ক্ষুব্ধ অবাধ্য ক্রিকেটার। মুম্বাই ইন্ডিয়ান্সের অনুশীলনে গিয়ে ক্ষুব্ধ কিষান। সেখানে নাকি যে সমর্থকেরা অনুশীলন দেখতে আসেন তারা যাওয়ার সময় জলের বোতল সেখানে ফেলে দিয়ে যান। এই ঘটনা ভালোভাবে নেননি ঈশান। তিনি সমর্থকদের একটি বার্তা দিয়েছেন। সমাজ মাধ্যমে ঈশান লেখেন, সবার জন্য বার্তা, যারা অনুশীলন দেখতে আসেন তারা যাওয়ার সময় যেখানে সেখানে জলের বোতল ফেলে যান। দয়া করে মাঠ ও গ্যালারি পরিষ্কার রাখুন। ছোট ছোট বিষয় আপনাদের মনে রাখতে হবে, ছোট ছোট বদল দরকার। দক্ষিণ আফ্রিকা সফরের মাঝে দেশে ফিরে এসেছিলেন ঈশান। তিনি জানিয়েছিলেন মানসিক চাপের ফলে দেশে ফিরেছেন। বোর্ড প্রথমে কিছু না বললেও বিষয়টি ভালোভাবে নেয়নি। তারপরে কয়েকটি সিরিজেও খেলতে চাননি ঈশান, তাকে দল থেকে বাদ দেওয়া হয়। বোর্ড স্পষ্ট জানিয়ে দেয় এরপরে ভারতীয় দলে সুযোগ পেতে হলে আবার ঘরোয়া ক্রিকেট খেলতে হবে ঈশানকে। কিন্তু তারপরেও রঞ্জি খেলেননি ঈশান। বদলে মুম্বাইয়ের একটি ঘরোয়া প্রতিযোগিতায় খেলেন তিনি। এবার আইপিএলে মুম্বাইয়ের হয়ে খেলবেন ঈশান। তার আগে প্রস্তুতিও শুরু করে দিয়েছেন তিনি। আপনার কি মনে হয় ishan kishan কি মুম্বাই ইন্ডিয়ান্স দলের হয়ে ভালো পারফর্ম করে আবার ভারতীয় জাতীয় দলের সুযোগ পেতে পারে? আপনার কি অভিমত সেটি আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।